আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইরান ইসরায়েল সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। ইহুদিবাদী ইসরায়েলের দুটি বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে ইরানের ক্ষেপণাস্ত্র, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজার প্রতি সংহতি জানিয়ে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর ড্রোন হামলা চালিয়েছে হিজবুল্লাহ। জানিয়ে দেব কাউসার এবং হুদহুদ নামের দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে ইরান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব ইরানের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা হারিয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল, কট্টরপন্থী ইসরায়েল ইরানকে ভয় পেয়েছে। সবশেষে দেখবেন চলমান ইরান ইসরায়েল সংঘাতে ইরানের পেছনে রয়েছে রাশিয়া এবং চীন। চীন ইরানের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বাস্তবিক সহযোগিতা এগিয়ে নিতে এবং সম্পর্ক গভীরভাবে করতে প্রস্তুত করেছে। ছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। এদিকে ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে পাল্টা হামলা চালিয়েছে তাতে অন্তত নয়টি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে এবং এগুলো দুটি বিমান ঘাঁটিতে পুরোপুরিভাবেই আঘাত হানে। ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে দুটি বিমান ঘাঁটি বেশভাবেই ক্ষতিগ্রস্ত হয়। আমেরিকার একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে তিনি এবিসি নিউজকে একথা জানিয়েছেন। নিউ ইয়র্ক ভিত্তিক টেলিভিশন চ্যানেলটি গতকাল জানিয়েছে, পাঁচটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নেভাতিম বিমান ঘাঁটিতে আঘাত এনেছে এবং এতে ইসরায়েলের একটি একশো তিরিশ পরিবহন বিমানকে পুরোপুরি ধ্বংস করা হয়। মার্কিন ওই কর্মকর্তা জানায়, আরও চারটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের নেগেভ বিমান ঘাঁটিতে আঘাত এনেছে, তবে এতেও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। শনিবার দিবাগত রাতে ইরান কয়েকশো ড্রোন এবং ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালায়। গত পহেলা এপ্রিল ইসরায়েল সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে হামলা চালিয়ে ইরানের শীর্ষ পর্যায়ের কয়েকজন সেনাকে হত্যা করে। এরই প্রতিশোধ হিসেবে ইরান শনিবার গভীর রাতে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালায়। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ বলেছে, দেশের সামরিক বাহিনী ইসরায়েলের বিমান এবং গোয়েন্দা ঘাঁটিতে হামলা চালিয়েছে, তবে অর্থনৈতিক প্রতিষ্ঠান এবং অবকাঠামোর উপর হামলা থেকে বিরত থেকেছে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলের বেইত হিল্লেল সামরিক ঘাঁটিতে মোতায়েন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার উপর ড্রোন হামলা চালিয়েছে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ। মঙ্গলবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, তাদের যোদ্ধারা দুটি ড্রোন দিয়ে ইসরায়েলি অবস্থানে হামলা চালায়। বিবৃতিতে জানা হয়, ড্রোন দুটি সফলভাবে আয়রন ডোম প্ল্যাটফর্মে আঘাত করে এবং সেখানকার বেশ কয়েকজন ক্রু হতাহত হয়। ইসরায়েলি চ্যানেল টুয়েলভ জানিয়েছে, হিজবুল্লাহর ছোড়া ড্রোন অধিকৃত ভূখণ্ডের গ্যালিলি এলাকায় আঘাত এনেছে এবং সেখানে আগুন ধরে যায়। আগুন নেভানোর জন্য তিনটি অগ্নি নির্বাপক দল কাজ করে। এদিকে অধিকৃত ফিলিস্তিনের উত্তরাঞ্চলে বিরকেত রিসা সামরিক ঘাঁটিতে ইসরায়েলি সেনাদের একটি সমাবেশ লক্ষ্য করেই হিজবুল্লাহ রকেট হামলা চালিয়েছে। অন্যদিকে লেবাননের কাশফুরতা এলাকায় আল সামাকা অবস্থানে গোলাবর্ষণ করেছে হিজবুল্লাহর যোদ্ধারা। গত সাতই অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জনগণের উপর বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে। এর ওই প্রতিবাদে হিজবুল্লাহর যোদ্ধারা ইহুদিবাদী অবস্থানে শুরু থেকেই হামলা চালাচ্ছে।
হিজবুল্লাহ আন্দোলন পরিষ্কার করে বলেছে, গাজার উপর যতক্ষণ পর্যন্ত ইসরায়েল আগ্রাসন বন্ধ না করবে ততক্ষণ পর্যন্ত হিজবুল্লাহর যোদ্ধারা ইসরায়েলের উপর হামলাকে অব্যাহত রাখবে। এদিকে ইরান আগামী কয়েক মাসের মধ্যেই দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করবে। স্যাটেলাইট দুটির নাম হচ্ছে কাউসার এবং হুদহুদ। ইরানের মহাকাশ গবেষণা বিষয়ক সংস্থার প্রধান হোসেন শাহরাবি বলেছেন, কাউসার হচ্ছে রিমোট সেন্সিং স্যাটেলাইট আর হুদহুদ হচ্ছে ন্যারো ব্যান্ডের টেলিকমিউনিকেশন স্যাটেলাইট। ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণের ব্যবস্থা থাকা সত্ত্বেও বিশ্ববাজারে প্রবেশের কথা বিবেচনায় রেখে আন্তর্জাতিক উৎক্ষেপণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এ কারণে এই দুটি স্যাটেলাইট রাশিয়ার লঞ্চার ব্যবহার করে মহাকাশে পাঠানো হবে। ইরান ইন্টারনেট অথবা থিংস সেন্সিংয়ের ক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলতে চায় বলে তিনি মন্তব্য করেন। মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক এই সংস্থার প্রধান বলেন, দুটি স্যাটেলাইটকে একত্রিত করে তা একসঙ্গেই উৎক্ষেপণ করার কথা রয়েছে, যাতে দুটি স্যাটেলাইট একই সময়ে সমন্বয়ের ভিত্তিতে টেলিযোগাযোগ এবং সেন্সিং তৎপরতা চালাতে পারে। এদিকে ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন বলেছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান নজিরবিহীনভাবে ইহুদিবাদী ইসরায়েলের উপর যে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার মাধ্যমেই প্রমাণ হয়েছে ইরানের বিরুদ্ধে ইসরায়েল তার প্রতিরোধ ক্ষমতা হারিয়েছে। ইসলামী জিহাদ আন্দোলনের উপপ্রধান মোহাম্মদ আল হিন্দি লেবাননের মায়াদিন টেলিভিশনকে একথা বলেন। তিনি বলেন, ইরানের মোকাবেলায় ইসরায়েলের প্রতিরোধ ক্ষমতা শেষ হয়ে গেছে। আল হিন্দি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে প্রতিশোধমূলক হামলা চালিয়েছে তা দখলদার শক্তির জন্য প্রাথমিক সতর্কবার্তা। ইরানের কর্মকর্তারাও একই কথা বলেছেন। তারাও জানিয়েছেন, শনিবার দিবাগত রাতে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে শাস্তিমূলক হামলা চালানো হয়েছে তার মধ্য দিয়েই ইসরায়েলকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে আর কখনো ইরানের স্বার্থে আঘাত করলে তার জবাব হবে ভয়াবহ এবং চূড়ান্ত। ইসরায়েলের উপর ইরানি হামলা প্রসঙ্গে আল হিন্দি বলেন, ক্ষমতার ভারসাম্য পাল্টে গেছে, আমেরিকা নিজেই সমস্যা এবং চ্যালেঞ্জের মুখে এবং মধ্যপ্রাচ্যে আধিপত্য প্রতিষ্ঠা করার মতো ক্ষমতা ইসরায়েলের নেই। সেক্ষেত্রে নতুন ব্যবস্থা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। ইসলামী জিহাদ আন্দোলনের নেতা গাজায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের প্রতি সহযোগিতা করার জন্য পশ্চিমা দেশগুলো কঠোর সমালোচনা করেন। তিনি বলেন, বর্তমান বাস্তবতার পরিপ্রেক্ষিতে ভূ রাজনৈতিক পরিস্থিতির পুনর্মূল্যায়ন করা দরকার। এদিকে মধ্যপ্রাচ্যে মিত্রগোষ্ঠী এবং প্রক্সি বাহিনীর একটি নেটওয়ার্ক গড়ে তুলেছে ইরান। তাদের দাবি, সেটি ওই অঞ্চলে মার্কিন এবং ইসরায়েলি স্বার্থকে চ্যালেঞ্জ করতে গঠিত একটি প্রতিরোধ অক্ষের অংশ। বিভিন্নভাবে ইরানকে সমর্থন করে থাকে এই নেটওয়ার্ক। মধ্যপ্রাচ্যে ইরানের মিত্রদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল সিরিয়া। সেখানে এক দশক ধরে চলা গৃহযুদ্ধের মধ্যে বাশার আল আসাদ সরকারকে টিকিয়ে রাখতে রাশিয়ার পাশাপাশি সহায়তা করেছে ইরান। আর ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী হল লেবাননের হিজবুল্লাহ। বেশ কয়েকটি শিয়া মিলিশিয়া গোষ্ঠীকে ইরান সমর্থন করে। সিরিয়া এবং জর্ডানে থাকা মার্কিন ঘাঁটিতে রকেট হামলা চালিয়েছে এসব গোষ্ঠী। জর্ডানে একটি সামরিক চৌকিতে থাকা তিন মার্কিন সেনার মৃত্যু হয়। তবে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের গবেষণায় বলা হয়, শনিবারের হামলার পেছনে ইরানের সবচেয়ে বেশি শক্তি হিসেবে কাজ করেছে চীন এবং রাশিয়ার সমর্থন। ইরানের পক্ষে এই সমর্থনের বড় প্রমাণ হল ইসরায়েলের উপর হামলায় মিসাইল গাইডেন্স সিস্টেম হিসেবে চীনের বেদুই স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম ব্যবহার করেছে। এর পাশাপাশি ব্যবহার করেছে রাশিয়ার গ্লোনাস সিস্টেম। এছাড়া আগে জানা গিয়েছিল রাশিয়ার সঙ্গে ইউএভি অর্থাৎ মনুষ্যবিহীন বিমান তৈরির গবেষণা চালাচ্ছে ইরান। এ ধরনের কিছু ইউএভি ব্যবহার করেছে ইসরায়েলের হামলার সময়ে। শনিবারের হামলার পর চীনের শীর্ষ কূটনীতিক ইরানকে বলেছেন, ভবিষ্যতে দেশ দুটি বিভিন্ন ক্ষেত্রে একসঙ্গে কাজ করতে পারবে। এবার তার মাধ্যমে ইসরায়েলে তেহরানের হামলার পরেও দুই দেশের সম্পর্ক অটুট থাকার ইঙ্গিত দিলেন তিনি। সোমবার চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ানকে এক ফোন কলে বলেন, চীন স্থিরভাবে ইরানের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বাস্তবিক সহযোগিতা এগিয়ে নিতে এবং চীন ইরান সম্পর্ক আরও গভীর করতে প্রস্তুত রয়েছে। এদিকে ওয়াশিংটনের গবেষণা প্রতিষ্ঠান হাডসন ইনস্টিটিউটের জ্যেষ্ঠ ফেলো কান কাসাবলু বলেন, রাশিয়ার বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য প্রযুক্তি যদি ইরান কাজে লাগায় তবে ইসরায়েলকে পুরোপুরিভাবে নিশ্চিহ্ন করা সম্ভব হবে। ইসরায়েল হামলা করলে তারই দাঁত ভাঙা জবাবও দিতে পারবে ইরান। আপাতত সংঘর্ষ বিরতি থাকলেও একে অন্যের বিরুদ্ধে সুর চড়াচ্ছে ইরান এবং ইসরায়েল। সোমবার ইসরায়েলের সেনাপ্রধান সাফ জানিয়ে দিয়েছেন, প্রধানমন্ত্রীর অনুমতি পেলেই ইরানে হামলা করার জবাব দেবে। অন্যদিকে ইরানের হুঁশিয়ারি, ইসরায়েল হামলা চালালে সেকেন্ডের মধ্যেই ইসরায়েলের তেল আবিবকে পুরোপুরি ধ্বংস করে দেওয়ার সিদ্ধান্ত রয়েছে তাদের।